তো ম্যাডাম, কোন ব্যবসার ব্যাপারে দর্শক বন্ধুদের বলবেন যদি একটু বলেন।
হ্যাঁ, আজ আমি যে ব্যবসাটির ব্যাপারে বলতে চলেছি সেটি খুবই একটা ভালো বিজনেস, যার জন্য মানে সাধারণত বাড়িতে বলুন, স্কুল বলুন, কলেজ বলুন, সব জায়গাতেই কিন্তু এই ব্যবসাটা একদম উন্নত মানের চাহিদা বেশি।
আচ্ছা, স্কুল কলেজ স্বাভাবিকভাবেই থাকবে সবসময়, বাড়িতেও চুটিয়ে চলবে বলছেন, সব জায়গাতেই চুটিয়ে চলবে ব্যবসাটা।
হুম, একদম।
তো ব্যবসাটা হয়তো করতে চাইছেন, তো প্রথমেই এখন মানুষজন ইনকামের দিকে একটু ঝুঁকে যান, তো মাস গেলে কত টাকা ইনকাম করতে পারবেন যদি প্রথমে একটু দর্শক বন্ধুদের বলে দেন।
মাসে আপনি এই ব্যবসাটা শুরু করেই কিন্তু একদমই প্রতি মাসে আপনি 50,000 টাকার মতো কিন্তু প্রফিট পেতেই পারেন।
আচ্ছা, 50,000 টাকা একটা মেশিন থেকেই, তাই তো?
হ্যাঁ, একদম।
তার মানে বলা যেতে পারে যে একদম দুর্দান্ত একটা ব্যবসা, কারণ একটা ছোটোখাটো ব্যবসা করে 50,000 টাকা বের করা চারটিখানি কথা নয় কিন্তু প্রতি মাসে। তো অনেক দর্শক বন্ধু হয়তো ভাবছেন যে একটু ঘুরে যেতে পারলে ভালো হতো, বা কি এমন ব্যবসা রয়েছে, প্রোডাক্টের ডিমান্ড কীরকম রয়েছে, প্রোডাক্টের ডিমান্ড কীরকম রয়েছে যদি একটু বলে দেন।
হ্যাঁ, আমি প্রথমেই বললাম এতটাই চাহিদা, আপনার সামনেই দেখতেই পাচ্ছেন আমার সামনে রয়েছে নোটবুকের র মেটেরিয়ালস, মানে বুঝতেই পারছেন আমি তাহলে আজকে নোটবুক তৈরির মেশিনের ব্যাপারে বলতে চলেছি।
আচ্ছা আচ্ছা, তো নোটবুক তৈরি করতে গেলে মেশিন কতগুলো কিনতে লাগে? একটা পুরো সেট কিনলেই হয় নাকি?
ফুল সেট একটা কিনলেই হবে।
আচ্ছা আচ্ছা, সেটে কি কি থাকে?
ফুল সেটে তিনটে মেশিন থাকে, একটা কাটিং, নোটবুক কাটিং এর জন্য মেশিনস লাগে, নোটবুক কাটিং মেশিন, তার সঙ্গে লাগে স্টিচিং মেশিন স্টিচ করার জন্য, এবং ডাব প্রেস লাগে। এই তিনটে মেশিনে ফুল সেট আপটাই আপনারা আমাদের এখান থেকেই পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, কাটিং মেশিন বলতে যারা একদম নতুন দর্শক বন্ধু রয়েছেন তারা হয়তো জানেন না, কাটিং বলতে কি আপনার এই পেপারগুলোকে একটা সাইজে কেটে দেবে, তাই তো?
হুম, হ্যাঁ একদম, এই যে পেপারগুলো রয়েছে সেগুলো একদম একটা নির্দিষ্ট সাইজে কাটার জন্যই কিন্তু এই কাটিংটা ব্যবহার করা হয়।
আচ্ছা, তারপরে আছে টিচিং মেশিন বা স্টিচিং মেশিন, যেটাকে দিয়ে স্টেপল করে দেবে আর কি, তাই তো?
হুম, হ্যাঁ, স্টিচিং দিয়ে একদম স্টেবল হয়ে যাবে।
আচ্ছা, এরপরে একটু ধরুন ফুলে টুলে থাকবে, সেটাকে সাইজ করার জন্য, সেটার জন্য কি বলছেন?
ডাব প্রেস কিংবা আপনারা ফুললি অটোমেটিকে স্কোয়ারিংও বলতে পারেন।
আচ্ছা, ডাব প্রেস মেশিন। আচ্ছা, এ স্কোয়ারিং মেশিন একদম। তো ওভারঅল যদি এই মেশিনগুলো হয় সেক্ষেত্রে তিনি এই ব্যবসা শুরু করতে পারবেন।
একটা, হ্যাঁ,
আর এই তিনটে সেট কি একসঙ্গে কিনতে পাওয়া যায় নাকি?
তিনটে সেট আপ আপনি একটা সেটেই পেয়ে যাবেন।
আচ্ছা, অনেক দর্শক বন্ধু হয়তো বুঝতেই পারলেন যে কারণ ছোটবেলায় আমরা অনেকেই খাতা টাতা সেলাই করেছি, সেটাকেই আলটিমেটলি মেশিনের সাহায্যে হচ্ছে, তাই কাজটা করা খুবই সহজ। তা সত্ত্বেও আমি জিজ্ঞাসা করব যে অনেকে যেহেতু এটা মেশিনের সাহায্যে হচ্ছে, স্বাভাবিকভাবেই কিন্তু এখানে একটা শেখার ব্যাপার চলে আসছে যে যারা মেশিন কিনে নিয়ে যাবেন তারা তো প্রথমে বুঝতে পারবেন না যে কি করে চালাবেন না চালাবেন, এই ব্যাপারে আপনারা কতটা কি সহযোগিতা করবেন?
তার জন্য কিন্তু আমাদের টেকনিশিয়ান রাখা রয়েছে, তো সেই টেকনিশিয়ান কিন্তু আপনি মেশিন নেওয়ার পর আপনার বাড়িতে গিয়ে একদম ট্রেনিং দিয়ে আসবেন যে কিভাবে একটা নোটবুক তৈরি করতে পারেন আপনারা, কিভাবে করবেন, কিভাবে কাটিং করতে হবে, কিভাবে স্টিচিং করতে হবে, একটু সাইজটা ঠিকঠাক করতে হলে কিভাবে করবেন, সম্পূর্ণ গাইডনেস কিন্তু আপনারা আমাদের টেকনিশিয়ানের থেকে পেয়ে যাবেন
আচ্ছা, সমস্ত টেকনিশিয়ান শিখিয়ে দিয়ে আসবেন বলছেন।
সমস্ত কিছুটা আপনারা।
আচ্ছা, আর এই যে র মেটেরিয়ালসগুলো দেখতে পাচ্ছি আমরা, ধরুন এটা মেশিনের সঙ্গে সঙ্গেই পেয়ে যাবেন, তাই তো?
হ্যাঁ, মেশিনের সাথে র মেটেরিয়ালস আপনারা আমাদের এখান থেকেই পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন আমার সামনে একটা নোটবুকের করার জন্য যে উপরের পেজ কভার শিট, এই কভার শিটটায়, হ্যাঁ কভার শিট একদম উপরের পেজটা আপনারা এখান থেকে কিনতে পেয়ে যাবেন।
একদম, হ্যাঁ, খাতার একটা কভার যেটা আমরা দেখি একদম,
এই যে তার সাথে সাথে আপনি ভেতরের কাগজ সমস্ত কিছুই পেয়ে যাবেন।
পাশাপাশি ভেতরে সাদা কাগজ টাগজ সবই রয়েছে একদম। যদিও র মেটেরিয়ালস ওভারঅল সব জায়গাতে অ্যাভেলেবেল, এটা নিয়ে খুব একটা ইয়ের কিছু নেই, একদম সব জায়গাতে পেয়ে যাবেন।
হ্যাঁ, সব জায়গাতেই পেয়ে যাবেন।
ওভারঅল মেশিনটা আপনাদের কাছে পাওয়া যাবে, এই মেশিনটা কিন্তু সব জায়গাতে পাওয়া যায় না। এবারে ধরুন কেউ একজন মেশিন কিনে নিয়ে গেলেন, তিনি প্রোডাকশন করবেন, এবারে তার একটা বাড়ির তে বসাবেন নাকি না দোকান করতে হবে, সেরকম একটা কনফিউশন থাকে। কতটা কি জায়গা লাগবে যদি একটু বলেন?
তো আমি একদমই বলবো এই জিনিসটা নিয়ে একদমই চিন্তা করবেন না, কারণ আপনারা যদি বাড়িতেই বসাতে চান, একদমই বাড়িতে আপনি 10 বাই 10-এর রুমে এই তিনটে সেট আপটাই যেটা বললাম কাটিং, স্টিচিং, ডাব প্রেস, এই তিনটে মেশিনে আপনি একত্রে 10 বাই 10-এর রুমে কিন্তু লাগিয়ে দিতে পারবেন। তার সাথে সাথে র মেটেরিয়ালসও রাখতে পারেন। 10 বাই 10 রুমে আপনি ফুল সেট আপটি করতে পারেন পুরো একদম।
আচ্ছা, একদম ফিনিশ প্রোডাক্টও রাখা যাবে। আচ্ছা, তো যেহেতু তিনটে মেশিনের প্রসঙ্গ আসছে, অনেকে দর্শক বন্ধু হয়তো ভাববেন যে তাহলে কি 3-4 জন ওয়ার্কার লাগবে। তো এই ব্যাপারে আপনি কি বলবেন যে কতজন লোক রাখতে হবে এই কাজটা করতে গেলে?
সেটা আপনাদের উপর ডিপেন্ড করছে, তাও আমি বলতে পারি যে আপনি ম্যাক্সিমাম একজন দিয়েও কাজ চালাতে পারবেন, আপনি সেরকম হলে দুজন দিয়েও কাজ চালাতে পারেন।
যেহেতু 1 বাই 1 কাজটা হচ্ছে, তাই সেই হিসাবে বলা যেতে পারে একজনেই কাজটা হয়ে যাবে।
হ্যাঁ, একজন দিয়ে কাজটা করতে পারে,
তিনটে মেশিন বলে এই নয় যে তিনজনকেই রাখতে হবে, একদম তাই।
তিনজনকে। হ্যাঁ
তো ওভারঅল দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন পাশে যে কাজটা চলছে অলরেডি।
হ্যাঁ,
তো অনেক দর্শক বন্ধু হয়তো ভাবছেন যে মেশিনটা কিনে নিয়ে গিয়ে একটা ব্যবসা করতে পারলে মন্দ হয় না, একটা ভালো ডিমান্ডও রয়েছে, সেটাও দর্শক বন্ধুরা জানেন। কিন্তু ব্যবসা করলেই তো হবে না, পয়সা লাগবে। তো অনেক দর্শক বন্ধু হয়তো ভাবছেন যে হাতে তো পয়সা কড়ি নেই, এই ব্যাপারে আপনাদের কাছে কি সমাধান আছে?
এই ব্যাপারে আমরা সাহায্য করবো এটাই, যারা ব্যাংক লোনিং এর দিকে ভাবছেন যে অনেকেই কিন্তু করতে পারছে না, তো তার জন্য পুরো গাইডেন্স আমরা দিয়ে দেবো এবং তার সাথে সাথে ব্যাংক কোটেশন আমরা কিন্তু প্রোভাইড করে দেবো আপনাদেরকে, যাতে আপনাদের মেশিনটা নিতে কোনো রকম প্রবলেম না হয়।
আচ্ছা, তার মানে বলছেন যে আপনারা ব্যাংক লোনের ব্যবস্থা করে দেবেন এবং সেই ব্যাংকে প্রতি মাসে ইএমআই এর সিস্টেমের মাধ্যমে তিনি পেমেন্ট করে দেবেন, অর্থাৎ তার কোনো রকম সমস্যা থাকলো না আর, অর্থাৎ হাতে পয়সা নেই বলে ব্যবসা শুরু করতে পারবো না এরকম কোনো ব্যাপার নেই, আপনারা পুরোটা সহযোগিতা করে দিতে পারবেন।
কোনো ব্যাপার নেই, সম্পূর্ণ সহযোগিতা আপনারা এখান থেকে পেয়ে যাবেন। মান্থলি আপনারা ব্যাংকে পে করবেন আর মেশিনটা আপনারা নিয়ে কাজ চালাতে পারেন।
আচ্ছা, এবারে মনে করুন ব্যাংক লোন নিয়ে গেলেন, মেশিন নিয়ে প্রোডাকশন করছেন, সবই ঠিক আছে। হয়তো অনেকে ভাববেন যে একটু বিক্রির ব্যাপারে যদি কিছুটা হেল্প করা যেত বা মার্কেটিং এর ব্যাপারে যদি কিছুটা হেল্প করা যেত, সেটা হ্যাঁ।
হ্যাঁ, সেটা নিয়েও চিন্তা করবেন না, আমরা আছি অবশ্যই আপনাদের পাশে। কারণ দেখুন, নোটবুক এমনই একটা যে স্কুল কলেজ, আপনার নিকটবর্তী কোনো স্কুল যদি থাকে, কলেজ যদি থাকে, সেখানে আপনারা দেখতেই পারেন। তার সাথে সাথে হোলসেল মার্কেট আমরা ধরিয়ে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, পাশাপাশি হোলসেল মার্কেটও দিয়ে দেবেন।
হ্যাঁ, একদমই।
একদম, সেক্ষেত্রে আর অতটা সমস্যা হবে না। যদিও বা আমি বলতে পারি দর্শক বন্ধুদের, এটা কিন্তু একদম পাশাপাশি যদি আপনি আপনার ব্লক এরিয়াতেই বিক্রি করেন, সেটাই দেখবেন যে আপনি দিয়ে শেষ করতে পারছেন না, এমনই অবস্থা।
একদমই। নোটবুকের এতটাই চাহিদা মার্কেটে যে কোনো রকম প্রবলেম হবে না আপনাদের বিজনেসটা শুরু করলে, কারণ নোটবুক সবারই লাগে, ছোট থেকে বড় বলুন কিংবা বাড়িতে বসে আছেন বলুন, সবারই কিন্তু এই জিনিসটার প্রয়োজন পড়ে। নোটবুক এমনই একটা জিনিস, তো সেক্ষেত্রে কোনো রকম প্রবলেম হবে না।
আচ্ছা, আর দর্শক বন্ধুরা যদি মনে করুন আজকেই ভিজিট করেন, সেক্ষেত্রে কি আজকেই মেশিন পেয়ে যাবেন?
সম্পূর্ণ আমাদের এখানে কিন্তু মেশিনসটা পুরো সেট আপ রয়েছে, আপনারা দেখতে পাবেন। এবং হ্যান্ড টু হ্যান্ড যদি আপনারা নিতে চান যে আজই এসে আজই মেশিনটা বুক করছেন কিংবা নিচ্ছেন, তার জন্য কিন্তু ভালো একটা অফার চলছে। প্রথম 5 জন কিন্তু আপনারা একটা পেন মেশিন ফ্রি পেয়ে যাবেন, মেশিনটা যদি এসে দেখে নিতে পারেন।
বাহ, কি মেশিন ফ্রি দেবেন বলছেন?
পেন তৈরির মেশিন, হ্যাঁ,
আচ্ছা, পেন তৈরি মেশিন, বাহ বাহ, দুর্দান্ত অফার, অফারে ছড়াছড়ি দিচ্ছেন তো।
কিন্তু তার জন্য কিন্তু একটা ইয়ে রয়েছে, একটা স্ক্রিনশট লাগবে, তার জন্য একটা লাইক করে স্ক্রিনশট কিন্তু ভিডিওটির অতি অবশ্যই আপনাদের নিয়ে আসতে হবে সঙ্গে করে, তাহলে এই অফারটা আপনারা কিন্তু পেয়ে যাবেন একটা পেন তৈরির মেশিন নোটবুক মেশিনের সাথে।
না, সে তো প্রমাণ হিসাবে আনতেই হবে।
আর নোটবুক তৈরির সাথে সাথে তো পেনটাও একটা খুবই মূল্যযোগ্য একটা জিনিস, কারণ নোটবুক কিন্তু পেন ছাড়া চলবে না, আবার পেন আবার নোটবুক ছাড়া চলে না।
একদম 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 দুর্দান্ত,
তো সেক্ষেত্রে এটা কিন্তু সব থেকে একটা ভালো অফার বলতে পারেন, যে একটা নোটবুক মেশিনের সাথে পেন তৈরির মেশিন আপনারা পেয়ে যাচ্ছেন।
একদম একদম। আচ্ছা আচ্ছা, তাহলে নোটবুক তৈরির সঙ্গে আপনি একটা পেন তৈরির মেশিন ফ্রিতে দিচ্ছেন, তবে কন্ডিশন রাখছেন একটাই, প্রথম পাঁচজনকে দেবেন এবং স্ক্রিনশট নিয়ে লাইক দিয়ে আসতে হবে।
হ্যাঁ, অবশ্যই লাইক করে আসতে হবে।
একদম। তো অনেকে ভাবছেন যে এই মেশিনগুলো যে রয়েছে, মেশিনগুলো কি ইলেকট্রিকে চালানো যাবে, বা ইলেকট্রিক চালানো গেলে কীরকম ইলেকট্রিক লাগবে?
হ্যাঁ, ওটা নিয়েও কিন্তু একদম চিন্তা করতে হবে না, কারণ মেশিনসটা একদমই বাড়ির লাইনে চালাতে পারবেন। কারণ মেশিনগুলো কিন্তু এক একটা সেট আপে আছে, একটা ম্যানুয়াল আছে, একটা সেমি অটোমেটিক আছে, একটা ফুললি অটোমেটিক আছে। তো আপনি যেরকম ক্যাপাসিটি নেবেন, যেরকম সাইজের নেবেন, তার উপর ডিপেন্ড করবে কিন্তু আপনার ইলেকট্রিসিটি। কিন্তু আমি বলবো আপনি বাড়ির লাইনে প্রথম যখন ব্যবসা শুরু করতে চাইছেন, তখন বাড়ির লাইনে কিন্তু আপনি মেশিনটা চালাতে পারবেন, কোনো রকম প্রবলেম হবে না তাতে।
আচ্ছা, তার মানে তাকে 440 লাইন নেওয়ার জন্য যে দৌড়াদৌড়ি করতে হবে সেটাও করতে হবে না।
হ্যাঁ, কোনো রকম প্রবলেম আপনাদের পেতে হবে না এই মেশিনসটা নিলে।
তার মানে তিনি চাইলেই শুধু একটা মনমানসিকতা নিয়ে এখানে এসে একটা মেশিন নিয়ে গিয়েই শুরু করে দিতে পারবেন, তাকে কিছু করতে হবে না খুব একটা কিছু।
হ্যাঁ, একদমই। হ্যাঁ, মেশিনের সাথে সাথে আমরা সমস্ত হেল্প আপনাদের কিন্তু করব, তাই কোনো রকম প্রবলেম নেই, আপনারা চলে আসুন, মেশিনসটা আপনারা এখানে দেখতে পারবেন এবং মেশিনসের সাথে র মেটেরিয়ালসও আপনারা আমাদের এখান থেকে পেয়ে যেতে পারেন।
একদম। আচ্ছা, এবারে ধরুন অনেকে মেশিন কিনে নিয়ে গেলেন, এবারে মেশিনের গ্যারান্টি ওয়ারেন্টি এই ধরনের কিছু ব্যাপার থাকে, তো গ্যারান্টি ওয়ারেন্টি কি দেবেন, কতদিনের জন্য দেবেন?
হ্যাঁ, একদমই। মেশিনটা যদি নিতে পারেন তাহলে মেশিনের সাথে কিন্তু আপনারা 1 বছরের গ্যারেন্টি পাবেন এবং 3 বছরের ওয়ারেন্টি পাবেন। তারপর তো আমাদের সার্ভিসিং আছেই, কোনো রকম প্রবলেম হবে না।
আচ্ছা আচ্ছা, তো একটা মেশিন তো বহুদিন চালানো যায় নাকি?
একদমই কোনো রকম প্রবলেম নেই তাতে।
হ্যাঁ, এই মেশিনে যদিও খুব একটা ঝঞ্ঝাটও নেই বলা যেতে পারে একদম।
না, কোনো রকম প্রবলেম নেই এই মেশিনটাতে।
আর যে কেউ চালাতে পারবেন নাকি মেশিনটা?
যে কেউ, আপনি পুরুষ বলুন মহিলা বলুন, উভয়ই কিন্তু এই মেশিনটা চালাতে পারবে, কোনো রকম প্রবলেম নেই মেশিনটাতে।
কোনো ঝঞ্ঝাট নেই মেশিনটাতে। আচ্ছা, আর গ্রাম শহরও তো কোনো ফ্যাক্টর নেই মনে হয় এটাতে।
না না, একদমই নয়। গ্রাম শহর বলুন, পুরুষ মহিলা বলুন, কোনো রকম প্রবলেম নেই এতে। কারণ দেখুন, অনেকেই হয়তো যারা আছেন, মানে স্যার বলুন দাদারা বলুন, তারা কিন্তু বাড়িতে না বসে তারা আশেপাশে কোনো সার্ভিসিংও করতে পারে। তো সার্ভিস করার পর বাড়িতেও তো একটা ব্যবসা রাখতেই পারেন তার পাশাপাশি। তো তার জন্য তাদের মিসেসকে বা কিংবা দিদি বলুন বৌদি বলুন যাই হোক, তাদেরকে কিন্তু দিয়ে এই বিজনেসটা শুরু করতেই পারেন তাদেরকে রেখে। তো তারা অতি অবশ্যই খুব সহজেই মেশিনটা অপারেট করতে পারবে, তাতে কোনো রকম প্রবলেম নেই।
আচ্ছা আচ্ছা, আর মেশিন ডেলিভারির ব্যাপারে যদি বলি যে তিনি আসলে এখান থেকে তাদের মেশিন নিয়ে চলে যাবেন?
মেশিনটা একদম হ্যান্ড টু হ্যান্ড পেয়ে যাবেন, বললামই তো আপনাকে।
আচ্ছা
হ্যাঁ, একদম মেশিনটা আপনারা এখানে আসলে দেখতে পাবেন এবং মেশিনটা সঙ্গে সঙ্গে হ্যান্ড টু হ্যান্ড মেশিন পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ডেলিভারি সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই ফোন করে নেবেন, জেনে নেবেন যে গাড়ি আনতে হবে কি না, নাকি এখান থেকেই গাড়ি দিয়ে দেওয়া হবে, সব কিছুই।
অবশ্যই কল, হ্যাঁ, সমস্ত কিছু আপনারা এখান থেকে পেয়ে যাবেন।
তো অনেক দর্শক বন্ধু রয়েছেন, আমাদের বাইরের দর্শক বন্ধু রয়েছেন, বাংলাদেশ থেকে অনেক দর্শক বন্ধু দেখেন, নেপাল থেকে অনেক দর্শক বন্ধু দেখেন, ভুটান থেকে দেখেন, তারাও কি মেশিনটা চাইলে নিতে পারবেন?
অবশ্যই তারা নিতে পারবেন। তার জন্য অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বর অতি অবশ্যই কল করুন, আমরা আপনাদের সম্পূর্ণ সঠিক তথ্য দিয়ে সাহায্য করার চেষ্টা করব। তো দেরি করবেন না, অতি অবশ্যই একটা কল করে ফেলুন, আপনাদের সম্পূর্ণ গাইডনেস আমরা করে নেবো যে কিভাবে আপনাদের মেশিনটা আমরা দিতে পারি।
আচ্ছা, আর কাজকর্ম সবটা শিখিয়ে দেবেন বলছেন, কোনো রকম সমস্যা হবে না।
হ্যাঁ একদম।
তো অনেক দর্শক বন্ধু হয়তো ভাবছেন যে এতগুলো কথা শুনে যে একটু ভিজিট করে যেতে পারলে ভালো হয়। ভিজিট করতে গেলে আপনার ঠিকানায় পৌঁছতে হবে, কোন ঠিকানায় আসবেন যদি একটু বলেন।
হ্যাঁ, আমাদের ঠিকানা হচ্ছে 4th lane, Anandalok, Rajarhat, Bablatala, Kolkata 700136। যাদের হাওড়া থেকে আসছেন তাদের L238 বাস ধরে কিন্তু কৈখালি আসতে হবে, কৈখালি থেকে অটো ধরে বাবলাতলা। এবং যারা শিয়ালদা থেকে আসতে চাইছেন তাদের শিয়ালদা থেকে 217 বাস ধরে বাবলাতলায় আসলেই আমাদের কিন্তু অফিস। আপনারা কল করলে আমরা আপনাকে সঠিক গাইড করে নিয়ে আসবো আমাদের কোম্পানিতে।
আচ্ছা, তো যাই হোক, দর্শক বন্ধুরা হয়তো চলে আসবেন বা ফোন করে জেনে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। যদি প্রশ্ন থাকে সেক্ষেত্রে অতি অবশ্যই জিজ্ঞাসা করে নেবেন, কারণ আমি যে প্রশ্নগুলো বললাম বা জিজ্ঞাসা করলাম সেই প্রশ্নগুলোর উত্তর আপনারা শুনলেন, কিন্তু এর বাইরেও যদি প্রশ্ন থেকে থাকে সেক্ষেত্রে অবশ্যই ম্যাডামকে ফোন করে নেবেন। তো শেষ কথা জিজ্ঞাসা করবো যে দর্শক বন্ধুদের জন্য কি বলবেন বা কি মেসেজ দেবেন যদি একটু বলেন।
হ্যাঁ, তাদের অতি অবশ্যই বলবো যে ভিডিওটি যদি খুবই ভালো লেগে থাকে একটা লাইক করুন, আর ভিডিওটি দেখার পরে অতি অবশ্যই কল করে জেনে নিন আমাদের মেশিনসের আরও ডিটেলসে যারা জানতে চাইছেন যে এই জিনিসটা মিস হয়ে গেল ভিডিওতে, কোনো রকম প্রবলেম নেই, আপনারা কল করতেই পারেন। আর আমাদের অফিসে আসুন, সামনে বসেও কথা বলতে পারেন, মেশিনস দেখতে পারেন। তাই অতি অবশ্যই বলবো আপনারা অফিসে আসুন, এসে মেশিনসটির ব্যাপারে জানুন। তার সাথে সাথে অবশ্যই মেশিনটি নিতে হবে। মেশিনসটি নিলে কিন্তু আপনারা পেয়ে যাবেন একটা ভালো অফার, একটা পেন তৈরির মেশিন ফ্রি। তো তার জন্য বলবো অতি অবশ্যই তাতে চলে আসুন কোম্পানিতে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, ধন্যবাদ আপনাদেরকেও ভিডিওটি দেখার জন্য।